এটা আগৈলঝাড়া উপজেলার পূর্ব পয়সা গ্রামের রুবেল বখতিয়ার ফার্ম আছে। এটা একটা সমন্বিত হাঁস খামার এবং সাথে মাছ আছে। বিশাল যে ঝিল আছে, এই ঝিলের মধ্যে তারা মাছ চাষ করে এবং হচ্ছে এখানে হাঁস খুব ফ্রি স্ক্যাভেঞ্জিং সিস্টেম যেটা আমরা বলি, ফ্রি স্ক্যাভেঞ্জিং সিস্টেম এখানে হাঁসগুলি পালন করা হচ্ছে। এখানে যে লাভ, যেটা লাভ আছে যে হাঁস সারাদিন এখানে থাকে, এক্সট্রা খাবারের তেমন কোনো প্রয়োজন হয় না। এবং হচ্ছে যে এই এত বড় ঝিলের যে খাবার আছে, যে শামুক জাতীয় যে খাবারটা আছে, এই হাঁসগুলি খেয়ে থাকে এবং হচ্ছে যার জন্য হাঁস পালাটা খুব লাভজনক হচ্ছে। এখানে 3000 হাঁস ছিল এবং হচ্ছে হাঁসগুলো খুব তাড়াতাড়ি বিক্রি হয়ে যায় এবং খুব তাড়াতাড়ি ভালো গ্রোথ হয়, যার জন্য মার্কেটে খুব ভালো ডিমান্ড আছে। এখান থেকে হাঁস ঢাকায় চলে যাচ্ছে। 3000 হাঁস ছিল, এখনও 500 হাঁস আছে। এই হাঁসগুলি ওনারা মানে প্রাকৃতিক পরিবেশে কোনো ধরনের অতিরিক্ত কোনো খাবার এখানে দেওয়া হয় না, যার জন্য বিলের যে ঝিলের যে খাবার আছে এখান থেকে তারা হাঁসগুলি পালন করে থাকে। সাথে সাথে এরা এখানে এই ঝিলের মধ্যে তারা মাছও চাষ করে।
এই হাঁসের খামার আর হচ্ছে মাছ চাষ কত সাল থেকে শুরু স্টার্ট করেন?
এটা হচ্ছে যে হলো 2000 সাল থেকে শুরু করি।
2000 সাল থেকে, দেখতে দেখতে 25 বছর প্রায় হয়ে গেছে।
হ্যাঁ। আমার বাবা শুরু করছিল প্রথমে, তারপরে আমরা এখন বর্তমানে শুরু করছি।
আপনি নিজে করতেছেন, এটাই আপনার বর্তমান পেশা?
হ্যাঁ।
পাশাপাশি কি আপনি অন্য কিছু করেন?
না, তেমন কিছু না।
এটাই আপনার আয় ব্যয়ের উপর নির্ভর করে। আপনারা দেখলাম যে আপনার এখানে খাকি ক্যাম্বেল জাতের 500 হাঁস আছে। এখানে প্রায় আমাদের স্যার বললো যে 500 বর্তমানে আছে, বিগত দিনে 3000 ছিল, বাকিটা আপনি বিক্রি করে দিয়েছেন। এই হাঁস তো আপনি মূলত মাংস উৎপাদনের জন্যই পালন করে থাকেন, তাই না?
জি, আমরা মাংস উৎপাদনের জন্য।
আচ্ছা, এটা বিক্রয়যোগ্য হয় কত মাসে বা কতদিন সময় লাগে? আপনি একটা হাঁস বা বিক্রি করেন কতদিন পর পর?
আমি 4 মাসের মধ্যে বিক্রি করি।
4 মাস পর পর এটা বিক্রয়যোগ্য হয়ে যায়।
হ্যাঁ।
এর পাশাপাশি কি আপনি অন্য কোনো জাতের হাঁস পালন করেন?
পাশাপাশি ওই কিছু চীনা হাঁস এবং রাজহাঁস রয়েছে, যা কিনা ওগুলো বিক্রিযোগ্য হয় যে হলো 6 মাসের মধ্যে, এবং নিজেরা খাই, আত্মীয় স্বজনদের দিই।
আচ্ছা, আর এই যে মাছ চাষ করেন, এখানে কি কি প্রজাতির মাছ আপনি চাষ করেন?
এখানে রুই রয়েছে, কাতল আছে, সিলভার, গ্রাস কাপ, চিতল, কই এবং অন্যান্য মাছ যেগুলা মিক্রা, হ্যাঁ, এগুলো রয়েছে।
মিশ্র, মানে যে মিশ্র চাষটা হয়, এটা আপনি সব জাতের প্রজাতির মাছ রাখছেন, এটা মিশ্র চাষ হয়ে থাকে।
মাছ ফেলে।
এটা আপনি কি 6 মাস ভিত্তিক করেন নাকি 1 বছর ভিত্তিক যে আহরণটা করা হয়?
না, এটা আমরা 6 মাসের মধ্যে বিক্রি করি।
6 মাসের মধ্যেই বিক্রি করেন না?
হ্যাঁ।
আচ্ছা, এখান থেকে আপনার যে পরিমাণ আয়টা আসে, আপনার যে বাৎসরিক ব্যয়টা হয়, আপনি কি সেখান থেকে স্বাবলম্বী কিনা, নিজেকে স্বাবলম্বী হিসেবে মনে করেন কিনা?
হ্যাঁ, এটা আমি স্বাবলম্বী মনে করি, কারণ অন্য অন্য দেখা যায় চাকরি বাকরির পিছনে যে টাকা আসে চাকরি থেকে, তার থেকে এটা অনেক লাভজনক।
আপনি এটাকে লাভজনক হিসেবে বিবেচিত করেন। তাহলে কি আপনি বলতে চাচ্ছেন যে আমাদের যে বেকারত্ব দিন দিন বৃদ্ধি হচ্ছে, তাদের বেকার হ্রাস করার জন্য কি এই পেশাকে বেছে নিতে পারে কিনা তারা?
হ্যাঁ, এটা বেছে নিতে পারে, তবে আগে এটা অভিজ্ঞতার একটা ব্যাপার আছে, যেমন দীর্ঘদিন দেখাশোনা এবং এগুলার সম্পর্কে জানা, সেই ক্ষেত্রে আগাতে পারে, হঠাৎ করে আগানো সম্ভব না। আর হচ্ছে যেগুলো আমাদের বেশিরভাগ প্রফিটটা হচ্ছে মাছ এবং হাঁস, এই দুইটা থেকেই আসে। আর পাশাপাশি যেগুলো রয়েছে, যেগুলো দেখা যায় চারোপাশ দিয়ে কলা এবং শাকসবজি পালন করে থাকি আমরা, চাষ করে থাকি, যার কারণে আমাদের লাভজনকের এটা ভালো প্রফিট পেয়ে থাকি। আর আবহাওয়ার যে বৈচিত্র্য, এটা হচ্ছে যে হলো বিশেষ করে আমরা ক্ষতিগ্রস্ত হই যে হলো আবহাওয়ার কারণে, দেখা যায় ঝড় এবং বড় ধরনের কোনো প্রাকৃতিক দুর্যোগ যদি আসে তো সেক্ষেত্রে আমাদের ক্ষতিগ্রস্ত হয়, আর অন্যথায় কোনো ক্ষতিগ্রস্ত আমরা কখনো হয়নি।
দপ্তর থেকে আজকে দুইজন প্রতিনিধি এসেছে এবং হচ্ছে যে আমাদের আগৈলঝাড়া উপজেলার পূর্ব পয়সা গ্রামের এই হাঁস খামারটি ভিজিট করেছে। এখানে খুব তো হচ্ছে আজকে তাদেরকে আমরা যে মৎস্য প্রাণী সম্পদ তথ্য দপ্তর থেকে যারা এসেছে তাদের কিছু লিফলেট, যাতে নতুন উদ্যোক্তা যারা আছে তারা এগুলা পড়াশোনা করে খুব উপকৃত হতে পারবে। এখানে গ্রামীণ পরিবেশে হাঁস পালনের উপরে লিফলেট এবং এছাড়া ছাগল পালন বা দেশি মুরগি পালনের উপর কিছু লিফলেট আছে। এই লিফলেট দেওয়ার জন্য তাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি আর কি।